এখনো দুই জায়গায় সময় দিতে হবে। ও আচ্ছা, এখনো দুই জায়গায় সময় দিতে হবে, তাহলে তো অনেক কাজ। আজকে মনে হয় বাগান বাগান সাইক দিব এডিনে। কালা পোশাকের এক গাড়ি আর এমনি অন্য কালারের এক গাড়ি আইসে, মাগরিবের পরে দিয়ে আবার আইসে।
ওই কালাটা
সেটা
আমি দেখছি দুই বার তিনবার ঢুকছে কালাটা না তো।
কালা, আই দেখছি এখান থেকে সরাসরি। পুরা কালা এক ড্রেস আর এমনি কালার ভিতরে একটা মিক্স করা ড্রেস। সেটা আগে আইছে, সেটা হেন অনেকক্ষণ বইয়া আছিল, হরের সন্ধ্যা হইছে আর কালাটা আইছে আর ঢুকছে ব্যাগটি নিয়ে বাগানো।
তাহলে বিএমডি ঠিক আছে।
আঙ্গে কিনে আরো আইবে এমন আছে,
তাহলে কি
আইলে আঙ্গুরে কি দরকার বনি। স্ক্রিনটা কেন বদলি হয় না বুঝলাম না, কোনো অপশনে আসে না, কি ব্যাপার? গতকালকে অপশনে আসছিল, এখন অপশন আসে না। Add photo to your camera roll to get started, এটাই না খালি লেখাটা আসে, এটা কেন লেখাটা আসে? পেন্সিল আইকনটার মধ্যে দিলে হবে?
তাহলে বুধবারে সকালে তাই।
পেন্সিল আইকনটার মধ্যে এটা তো আটকে গেলাম, নসিবত। এটা এখন যায়ও না আবার, কি নসিবত, কি মুশকিল। নিচেরটা তো লাইট, এরপরে এটা তো হাইলাইটস মনে হয়। আস, কবিতা দিদি হাসতেছে, আমি এটা বদলি করতে পারতেছি না, উনি হাসতেছে, আমি এটা বদলি হয় না কোনোভাবেই, কি করব? কবিতা দিদি কি করব বলেন, ছবিটা কিভাবে লাগাবো বলেন? ছবিটা চেঞ্জ হচ্ছে না কেন জানি। ওই ঘরের মধ্যে অপশনে আসে না, আর উনি তো live করতেছে, উনি আবার কি বলবো আমাকে?
বুঝছি, ওর ভিতরে ভিতরে ফাঁকা করে বলে নয় আসলে আজান দিছে, আজানের আওয়াজ হয় মনে নয়।
সব সুর বিদ্যুতের লাইট, আলো আর আলো। ফিরি খাওয়ার জম, আরো বীর হচ্ছে ফিরি খাওয়ার জম। ফিরি যত পাইবো তত খাইবো, কোনো মানা নাই। রিঙ্কি দিদি হাসছে, বিউটি দিদি হাসছে, হাসো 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 হাসো, সবাই হাসো। অভিযান ওইদিকে চলে গেছে, আর অভিযান দেখবো না এখন, live এ কথা বলবো। কিন্তু সমস্যা একটা হচ্ছে, আমি ওই যে স্ক্রিনটা পরিবর্তন করতে পারতেছি না। 8:45-এ এসেছিলাম, 8:46 বাজে, 9টা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, 9:46 বাজে। আমিও live টা করে নেই ভালো করে, আমিও একটু ঠান্ডা খেয়ে নেই। ঠিক আছে, বহুত টাইম গরমে ছিলাম, আমি কত ঠান্ডা খাইবো। অপশনটা চেঞ্জ হচ্ছে না, কি করব? খালি গ্রিন স্ক্রিন দেখায়। তো দুই দিন দেখলাম যে অপশনটা এসেছে, এখন পেন্সিল আইকনে রিটাচ অফ।